একটা প্রবাসী এক সুন্দরী রমণীকে বিবাহ করেছে। রমণীকে বিবাহ করার পরে রমণীর মহাব্বতে এমন পড়ে গিয়েছে, রিলেশন করে বিয়ে করেছে, রমণীর সাথে প্রেমে পড়ে গিয়েছে। প্রেমে পড়ে বাবাকে অপমান করে, মাকে অপমান করে শ্বশুর বাড়ি চলে গিয়েছে। শ্বশুর বাড়ির টাকা দিয়ে তাকে বিদেশে পাঠানো হয়েছে। মার কোনো খোঁজখবর নেয় না, বাবার কোনো খোঁজখবর নেয় না। অথচ ওই বাবা মা সন্তানকে লেখাপড়া করাইছে, নিজের জমি বিক্রি করে, নিজের রক্ত বিক্রি করে, নিজের শ্রম দিয়ে সন্তানকে ডাক্তার বানাইছে, ইঞ্জিনিয়ার বানাইছে। এই প্রবাসী প্রবাসে চলে যায়। প্রবাসে যাওয়ার পর লক্ষ লক্ষ টাকা কামাই করে, লক্ষ লক্ষ টাকা কামাই করে শ্বশুর বাড়িতে পাঠায়। হঠাৎ করে একদিন একটা রোগ হয়ে যায় সন্তানের। 12 বছর মার কোনো খবর রাখে নাই, বাবার কোনো খবর রাখে নাই। এটা বাস্তব ঘটনা বলতেছি কুমিল্লার। আমি এক কুমিল্লার মধ্যে বয়ানে গিয়েছিলাম। ওই বয়ানের মধ্যে আমাকে যুবক এসে বলতেছে, ও হুজুর গো, আমার একটা বাস্তব কাহিনী আপনারা শোনাইয়া দেয়। আমি বললাম, যুবক বলো বলো। তখন বলতেছে, ও হুজুর গো, 12 বছর এক যুগ চলে গিয়েছে, আমার মার খবর রাখি নাই, আমার বাবার খবর রাখি নাই, আমার মা বাবার কোনো খবর রাখি নাই। 12 বছর শ্বশুর বাড়িতে দিয়েছি, লক্ষ লক্ষ টাকা শালিকে দিয়েছি, শালাকে দিয়েছি, শ্বশুরকে দিয়েছি, শাশুড়িকে দিয়েছি, স্ত্রীকে দিয়েছি, ব্যাংক ব্যালেন্স তাদের নামে করে দিয়েছি, লক্ষ লক্ষ টাকা ইটালি থেকে পাঠাইছি। ইটালির অনেক টাকা বেতন, 1.5 লাখ 2 লাখ 2.5 লাখ টাকা পর্যন্ত বেতন পায় তারা। ইটালি থেকে টাকা পাঠাইছে। ও হুজুর গো, একদিন আমার একটা রোগ হয়ে গেল, ডাক্তার বলে দিল এই রোগের কোনো আর চিকিৎসা নাই, আমার টাইম দিয়েছে আমি 3 মাস জীবিত থাকব, এরপরে আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। এর 12 বছরের মাঝখানে মার সঙ্গে কথা বলে নাই, বাবার সঙ্গে কথা বলে নাই। এদিকে মা যায় নামাজে কান্দে কান্দে বলে, ও আল্লাহ গো, আমার সন্তান 12 বছর কথা বলে না, আমার সন্তান 12 বছর আমার সাথে ফোনে কথা বলে না, আমার সঙ্গে যোগাযোগ করে না। ও আল্লাহ গো, 12 বছর হয়ে গেল সন্তানকে চেহারা দেখি না। ও আল্লাহ, সন্তানকে একটু দেখতে চাই, সন্তানকে একটু দেখতে চাই। মানুষের কাছে যায়, বলে দে এ নাতিরা রে, এ ছেলেরা রে, দেও না দেও না দেও না, আমার সন্তানের কাছে একটু ভিডিও ফোন, আমি একটা কথা বলবো। সন্তানকে ফোন দেয়, আমাকে 3 মাস মেয়াদ দিয়েছে, এই 3 মাসের বেশি আমি জীবিত থাকবো না। ও স্ত্রী গো, আমি দেশে যাইতে চাই। তখন স্ত্রী বলে, দেশে আসবা, আমার জন্য কিছু গহনা নিয়ে আসো। একবার শ্বশুরও বলল না, শাশুড়িও বলল না, স্ত্রীও বলল না, তোমার শরীরের কি খবর, তোমার রোগ কি ভালো হয়েছে। 12 বছর বিদেশে কামিয়েছে, 12 বছর কামার পরে 12 বছর কামাই করার পরে 12 বছর কামাই করে শ্বশুর বাড়িতে দিয়েছে। শ্বশুর বলতেছে আমার জন্য আইফোন নিয়ে আসিও, শাশুড়ি বলতেছে আমার জন্য গহনা নিয়ে আসিও, আমার স্ত্রী বলতেছে বিদেশি শাড়ি নিয়ে আসিও, বিদেশি আমার জন্য কাপড় নিয়ে আসো, শালা বলে এটা লাগবে, শালি বলে এটা লাগবে। ও হুজুর গো, আমি শ্বশুর বাড়িতে বুঝাইতে চাইলাম আমি দুনিয়াতে বাঁচবো না, 3 মাসের বেশি বাঁচবো না, আমার কাছে এখন টাকা নাই, চিকিৎসা করতে করতে দেশে শেষ করে ফেলেছি। আমি যাই যাই যাওয়ার পরে দেখা করে স্ত্রীকে বলে, স্ত্রী গো আমাকে কিছু টাকা পাঠায় দাও, তোমার ব্যাংকে তো আমি লক্ষ লক্ষ টাকা জমা করে দিয়েছি, আমার কাছে টাকা পাঠায় দাও, আমি চিকিৎসা করতে পারতেছি না। স্ত্রী বলে টাকা দিতে পারবো না, তোমাকে আমি টাকা দিতে পারবো না। স্ত্রীকে ফোন দিলে ফোন ধরে না, স্বামীকে ফোন দিলে ফোন ধরে না। স্ত্রীর ফোনে SMS করে দিয়েছে, আমাকে বলে হুজুর গো আমি শ্বশুর বাড়িতে SMS করে দিলাম, অমুক তারিখে আমি আসতেছি, আমি আসতেছি। আর একটা চিঠি লিখলাম মার কাছে। সন্তান বলে হুজুর গো 12 বছর মার সাথে কথা বলি নাই, 12 বছর মার চেহারা দেখি নাই, বাবার চেহারা দেখি নাই। সন্তান বলে ও হুজুর গো আমার মার কাছে একটা চিঠি লিখলাম, মাকে বললাম মা গো অমুক তারিখে আমি এয়ারপোর্টে নামতেছি, তুমি আমাকে নেওয়ার জন্য আসিও। মা 12 বছর সন্তান কথা কয় নাই, মার কাছে যখন চিঠিটা আসছে কেমন জানি কেমন জানি লাগে। বলেন তো সবার আগে যদি সন্তানের কোনো ক্ষতি হয়, বলেন তো সবার আগে জানে কে? আওয়াজ দিয়ে বলেন। মা চিঠিটা পায়, বলে কেমন জানি কেমন জানি আমার লাগে। সন্তান চিঠি পাঠিয়েছে 12 বছর পর, 12 বছর আমার সাথে কথা বলে নাই, এই সন্তান 12 বছর পর চিঠি দিয়েছে, ও মালিক গো কি জানি আমার সন্তানের হয়ে গিয়েছে। চিঠিতে উত্তর লেখে, ও বাবা গো তুমি যে আসতেছ তোমার জন্য আমি রোজা রাখতেছি। সন্তান ছিল, সন্তানকে যখন বলতেছে এ সন্তান রে আমি বিদেশে থেকে বাড়িতে যাইতেছি, স্ত্রীকে যখন বলে বাড়িতে যাইতেছি, শ্বশুরকে যখন বাড়িতে যাইতেছি বলতেছি, তখন তারা বলে এইটা নিয়ে আসিও, এইটা নিয়ে আসিও। আর মা বলতেছে সন্তান রে তুমি যে দেশে যেন সুন্দরভাবে আসতে পারো, তোমার জন্য আমি আল্লাহর কাছে রোজা রাখব। কথার পার্থক্য পাইছেননি? পার্থক্য পাইছেননি?
মা বলে, সন্তান রে, চিঠির মধ্যে লিখে দেয়, আমি দুইটা ছাগল রেখে দিয়েছি, এই দুইটা ছাগল সদকা করে দিয়ে দিছি, আমি মানুষকে জবাই করে খাওয়াই দিতেছি, আমার ঘর নাই, আমার বাড়িও নাই, তোর বাবা চলে গিয়েছে, বিদায় নিয়ে চলে গিয়েছে। চিঠির মধ্যে লিখেছে, হে সন্তান রে, তোর জন্য আমি রোজা রাখতেছি, তোর জন্য আমি ছাগল দিয়ে দিলাম, কোরবানি দিয়ে দিলাম। সন্তানের চিঠিটা পাঠাইয়া দিল। অমুক তারিখে ওই তারিখে এয়ারপোর্টের মধ্যে হাজির হয়েছে। ওখানে শ্বশুর এসেছে, শাশুড়ি এসেছে, তার স্ত্রীও এসেছে। এয়ারপোর্ট থেকে নামার পরে শ্বশুর বলে, আমার আইফোন কই? শাশুড়ি বলে, আমার ল্যাপটপ কই? স্ত্রী বলে, আমার গহনা কই? যখন বলে, সন্তান বলতেছে, হুজুর গো, আমার স্ত্রীকে আমি বললাম যে স্ত্রী গো, টাকা থেকে আমি তোমাকে কিনে দিতেছি। শাশুড়িকে বললাম, শাশুড়ি গো, টাকা থেকে আপনাকে কিনে দিতেছি, আমার শরীরটা বেশি ভালো না, আমি একটু রেস্ট করি, তারপর আপনাদের সাথে কথা বলি। শাশুড়ি ডাক দিয়া কয়, শ্বশুরের ডাক দিয়া কয়, তোমারে কইছিলাম এমন জামাই দেখে বিয়া দিবা না, টের পাইছেননি? সন্তান আমার কাছে কেঁদে দেয় আর বলে, হুজুর গো, আমার চোখ দিয়ে পানি পড়ে গেল, শাশুড়ি আমার থেকে সামনে থেকে চলে গেল, শ্বশুর আমার থেকে সামনে থেকে চলে গেল, আইফোন পাইল না স্ত্রী। স্ত্রীও মুখ দিয়ে বলে ফেললো, তোমার মতো স্বামী মনে হয় আমার ভুল হয়ে গিয়েছে, তোমাকে বিবাহ করে মনে হয় আমি অন্যায় করে ফেলেছি, আমি জীবনে তোমার থেকে কিছু পাইলাম না। অথচ 12 বছর তার কাছে লক্ষ লক্ষ টাকা পাঠাইছে। সবাই চলে গেল, জামাইকে বাড়িতে নিবে না, সবাই চলে গেল। সন্তান কান্না করে, হঠাৎ দূর দিকে খেয়াল করে, দূরে দূরে কে জানি হাতটা বাড়াইছে আর বলে, মানিক রে আয়, আমার কলিজায় আয়। সন্তান ডাক দিয়া বলে, হুজুর গো, যেই মাকে আমি কষ্ট দিয়েছি, যেই মার সঙ্গে আমি 12টা বছর কথা বলি নাই, যেই বাবার সঙ্গে আমি 12টা বছর কথা বলি নাই, সেই মা আজকে আমার জন্য হাত বাড়িয়ে দিয়েছে, আমি ঠিক থাকতে পারি নাই, মাকে জড়াই ধরেছি। মাকে জড়াই ধরার পর, মা জড়াই ধরাইয়ার পরে বলে, মা বলতেছে, সন্তান রে, তোর কি কোনো রোগ হয়েছে নাকি, তোর কি কোনো অসুখ হয়েছে নাকি? সন্তান বলে, মা গো, আমি তো তোমারে বলি নাই, তুমি কেমনে জানলা? মা বলে, রে সন্তান রে, তুই কিন্তু আমার পেট থেকে হয়েছিস, তুই কিন্তু আমার নাড়ি ছিঁড়ে বার হয়েছিস, তুই কিন্তু আমার 9 মাস 9 দিন 10 দিন আমার পেটে চিনি, তোকে রে আমি চিনি। চল চল ঘরে চল। ঘরে যায় দেখি কুটা ঘর, জায়গাও নাই জমিও নাই। কেন? জায়গা জমি বিক্রি করে সন্তানকে পড়ালেখা করাইছিল। সন্তান জিজ্ঞাসা করে, মা গো বাবা কই, বাবা কই? সন্তানকে ডাক দিয়া বলে, মা ডাক দিয়া বলে, সন্তান রে, তোমার বাবা তো আজ থেকে 5 বছর আগে দুনিয়া থেকে চলে গিয়েছে। ডাক দিয়া বলে, ও মা গো, ডাক্তার আমাকে বলেছে আমি আর 3 মাসের বেশি বাঁচবো না। মা বলে, কি বললে সন্তান? তাড়াতাড়ি উজু করে মা যায় নামাজে দাঁড়ায় গিয়েছে। যায় নামাজে দাঁড়ার পর ওই সন্তান আমাকে কান্না কান্না করে বলে, হুজুর গো, আমি দেখলাম যায় নামাজে উজু করার পর 2 রাকাত নামাজ পড়লো। 2 রাকাত নামাজ পড়ার পরে যায় নামাজে বসার পরে আসলটা আল্লাহর কাছে উঠে দিয়ে আল্লাহকে বলে, আল্লাহ গো, ও আমার আল্লাহ, আমার হায়াতটা আমার সন্তানের দিয়া দাও, তারপরে আমার সন্তানটারে জীবিত করো। ডাইরেক্ট বলে আল্লাহু আকবার। সন্তানটা আমার কাছে কেঁদে কেঁদে বলতেছে, হুজুর গো, আজকে 5 বছর হয়ে গেল, 3 মাসের কথা আমাকে ডাক্তার বলেছিল। আমার মা যায় নামাজে বসিয়া আসলটা পাতাইয়া আল্লাহর কাছে ভিক্ষা চাইছিল, আল্লাহ গো, ও আল্লাহ, আমার সন্তানটারে হায়াত ভিক্ষা দাও, আমার হায়াতটা আমার সন্তানরে দিয়ে দাও। সেই মারে তুমি কষ্ট দাও, সেই বাবারে তুমি কষ্ট দাও। একবার চিন্তা করে দেখো ও আমার মা বোনেরা রে, আপনাদের জন্য আমি 3-5টা SMS রেখে গেলাম। 1 নাম্বার, যে স্বামীকে আনন্দ দেয়। 2 নাম্বার, স্বামী বাইরে গেলে নিজেকে হেফাজত করে, নিজের লজ্জা স্থানকে হেফাজত করে। 3 নাম্বার, স্বামীকে দিনের কাজে সাহায্য করে। 4 নাম্বার, স্বামী বাইরে থাকলে স্বামীর সম্পদকে হেফাজত করে, সন্তানকে হেফাজত করে। 5 নাম্বার, স্বামী যা পছন্দ করে তুমিও তা পছন্দ করবা। আর এক পছন্দ আছে, আপনি স্বামী হইয়া স্ত্রীর জন্য একটা শাড়ি আনছেন অথবা কোনো কিছু ভালোবাসে আনছেন, মহব্বত করে আনছেন, কোনো স্ত্রী আছে এটা কি তোমার পছন্দ? স্ত্রী আছে কয় না নাকি নাই আপনাদের ঘরে? আপনি একটা মহব্বত করে ভালোবাসে একটা জিনিস আনছেন, আনার পরে বলে এটা কি তোমার পছন্দ, এটা কি কোনো জিনিস হইল? নাই নাই মনে হয় নাকি?
তাহলে এই পাঁচ খাসলাত, এই পাঁচ অভ্যাস যেই মহিলার মধ্যে থাকবে সেই মহিলা জান্নাতে যাইতে পারবে না। আমি পাঁচটা কারণ বলে যাই। পাঁচটা কারণ যদি কেউ ঠিক করতে পারে কোনো মা বোন, সে জান্নাতে যাইতে পারবে নিঃসন্দেহে। এক নাম্বার, স্বামীকে যে ব্যক্তি, যে মহিলা আনন্দ দিতে পারবে, স্বামী যখন সারাদিন কাজ করার পরে স্বামী যখন ঘরে আসবে, স্বামীকে যদি মুস্কি হাসি দিয়া আনন্দ দিতে পারে স্ত্রী, আল্লাহর হাবিব বলেন মুস্কি হাসি দেওয়ার সঙ্গে সঙ্গে জয়টা দাঁত বাইর হবে। আল্লাহর হাবিব বলেন প্রত্যেকটা দাঁতের ওসিলা করে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দির আমলনামার মধ্যে একটা একটা করে নফল হজের সওয়াব দান করে দিবে। সুবহানাল্লাহ। মা বোনেরা যখন স্বামীকে দেখে একটা মুস্কি হাসি দিবে, সারাদিন স্বামী ক্লান্ত ক্লান্ত শরীর নিয়ে ঘরে প্রবেশ করছেন, এই সময় স্বামীকে খুশি করার জন্য মুস্কি হাসি দিয়েছেন, এক গ্লাস পানি এনে দিয়েছেন। এখন তো মনে আছে এরকম না? এখন বলে কি, যখন স্বামী ঘরে আসছে বলে এক গ্লাস পানি দাও, স্ত্রী দেখতেছে সিরিয়াল, বলতেছে তুমি পানিটা নিয়ে খাও, আমি একটু ব্যস্ত আছি। নাকি আমি ভুল বললাম? হ্যাঁ, সকাল হলে মনে হয় আমার মা বোনেরা ধরবো আমারে, যেহেতু আমারই গ্রাম। আমি চাই না, আমি আগেই বলছি, আমি চাই না যে আমার মা বোনেরা জাহান্নামে যাক। কোনো ব্যক্তি, কোনো মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ফরজ রোজা করে, হজ করে, যাকাত দেয়, নিজেকে পর্দা করে, এই পাঁচটা আমল করার পরে যে স্বামীকে মানবে সে জান্নাতে যাইতে পারবে। ব্যক্তির যদি পাঁচটা চারটা জিনিস থাকে, নামাজ আছে, হজ আছে, জাকাত আছে, পর্দা আছে, সব কিছু আছে, কিন্তু স্বামীর মানা নাই, স্বামীকে যে মানবে, স্বামীকে যে খিজমত করবে এটা নাই, ওই ব্যক্তি আল্লাহর কসম, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ওই মা জান্নাতে যাইতে পারবে না, তারা জান্নাতে যাইতে পারবে না। মনে রাখবেন। এক নাম্বার বললাম যে স্ত্রী স্বামীকে দেখে মুচকি হেসে দিবে, আর স্বামীকে গামছা এনে দিবে, পানি এনে দিবে, খাওয়ার জন্য বলবে তোমার জন্য আমি এখন কি করতে পারি। দুই নাম্বার, স্বামী বাইরে গেলে নিজেকে পর্দায় রাখা। এরকম তো আছে না? স্বামী যদি বাইরে যায় কাজে গেছে, যদি শোনে দুই দিন আসবে না, দেখবেন যে অন্য পুরুষ ঘরে ঢুকে রয়েছে। আমি মানে মিথ্যা কথা বললাম? মিথ্যা বললাম? স্বামী গেছে কাজে, দেরি হবে আসতে, এর ফাঁকে একজন আর ফোন দিচ্ছে, ফোন দিয়ে ডাক দেয় যে আমার জামাই ঘরে নাই, আসো আসো তাড়াতাড়ি আসো। বলে কেন? বলে কোরআন নাই তো, আপনার স্ত্রীকে আপনি কোরআন পড়ান নাই।
আজকে স্বামী যখন বাইরে যায় আপনার স্ত্রী ঠিক থাকতেছে না। তাহলে 2 নাম্বার কারণ, যে স্ত্রী স্বামী বাইরে যাওয়ার পরে নিজেকে হেফাজতে রাখবে, পর্দায় রাখবে। 3 নাম্বার, স্বামী যে দিনের কাজে কাজ করে, বলে স্বামীকে দিনের কাজে সাহায্য করা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো। বলে কি রকম? গভীর রজনী আমার আপনার কলিজার টুকরা নবী গভীর রজনীতে দিনের কাজ করে ঘরের মধ্যে একবার লক করেছেন, ঘরের মধ্যে একবার সালাম দিয়েছেন, সঙ্গে সঙ্গে দরজা খুলে গিয়েছে। নবী বলে, খাদিজা রে, এত গভীর রজনীতে সবাই দুনিয়ার মানুষ ঘুমিয়ে গিয়েছে, তোমাকে এক ডাক দেওয়ার কারণে, একটা ডাক দেওয়ার সাথে সাথে তুমি কিভাবে জাগ্রত হইলাম? খাদিজা বলে, স্বামী গো, আপনি সারাদিন দিনের কাজ করেছেন, রাতেও দিনের কাজ করেছেন, আপনি যদি আমাকে ডাক দেন, বারবার ডাক দেন, আমি যদি শুনে না দেই, আমি যদি গভীর ঘুমে চলে যাই, আর আপনি যদি কষ্ট পান, আমি সহ্য করতে পারবো না। রসুল খাদিজাকে জড়াই ধরলেন, কপালে গালে চুম্বন করে আর বলে, খাদিজা রে, তুমি আমার জন্য কত কষ্ট করো, দিনের কাজে স্বামীকে সাহায্য করা, দিনের কাজে স্বামীকে হেল্প করা। খাদিজা আল্লাহ তাআলার দরবারে আরজ করেন, আল্লাহ গো, আমাকে এমন একজন স্বামী দিয়েছ, তোমার দরবারে শুকরিয়া। নবীজি খুশি হয়ে বুকে নিয়েছেন। নবীজিকে খাদিজা বলে, ও নবী গো, আপনি আজকে আমাকে কথা দেন। খাদিজা কান্না করে দিয়েছে। নবী বলে, খাদিজা রে, তুমি কেন কান্না করো? খাদিজা বলে, নবী গো, আপনি বয়ান করেছেন কবরে অনেক আযাব হবে, কবরে ফেরেশতা আসবে, সওয়াল জবাব করবে, আমি সওয়াল জবাব দিতে পারবো না। ও নবী গো, আমি যে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, এই কবরে যে ফেরেশতারা আসে আমাকে জবাব দেওয়ার জন্য প্রশ্ন করবে, আমি প্রশ্নের জবাব দিতে পারবো না। নবী গো, আপনি প্রশ্নের জবাবগুলো দিয়ে দিবেন। আমার নবী বলে, ও খাদিজা রে, এই ক্ষমতা তো আমার কাছে নাই। খাদিজা বলে, নবী গো, আপনার কাছে যদি ক্ষমতা না থাকে আমি সেজদায় পড়ে গেলাম। খাদিজা সেজদায় পড়ে কান্না শুরু করে দিল। কান্না করতে করতে যায় নামাজ ভিজে গেল। আল্লাহ তাআলা জিবরিলকে পাঠিয়ে দিল। আল্লাহ বলে, জিবরিল যাও যাও, আমার নবীকে বলে দাও, নবী গো, খাদিজার সওয়াল জবাবগুলো আপনি দিয়ে দিবেন। কিরকম স্ত্রী ছিল, বলে লাগাতার 7 দিন চুলার মধ্যে কোনো আগুন নাই। আর আজকে আপনার আমার স্ত্রী যদি একবেলা খাবার না পাইছে, এখন তো বর্তমান কেউ না খায়া থাকে না, যদিও একবেলা খারাপ হয়েছে, আরও যদি কয় যে বাজার থেকে অমুক একটা জিনিস নিয়ে আসিও, যদি আপনার মা বলে ও সন্তান রে আমার জন্য একটু পান নিয়ে আসিও, আর স্ত্রী বলেছে আমার জন্য একটু সাবান নিয়ে আসিও, স্বামী পান আনছে কিন্তু সাবান আনতে ভুলে গিয়েছে। স্ত্রী বলে আমার জন্য সাবান আনছনি, স্বামী বলে আমি ভুলে গিয়েছি। তখন স্ত্রী ডাক দিয়া বলে, এই 30 বছর তোমার সংসারে আমি জীবনে কিছু পাইলাম না, তোমার খালি মায়েরে দাও। এরকম মনে হয় না নাকি? না, আমাদের ঘরে নাই। যদি মার জন্য একটা আপনি শাড়ি কেনেন, 1000 টাকা দিয়ে আপনি মার জন্য একটা শাড়ি কিনেছেন, আর যদি 800 টাকা যদি স্ত্রীর জন্য কিনেছেন, যদি স্ত্রীকে বলেন তোমার স্বামীটা 800 টাকা, তোমার শাড়িটা 800 টাকা, আর মার শাড়িটা 1000 টাকা, তখন স্ত্রী ডাক দিয়ে বলে তোমার সংসারে আমি জীবনে কোনো দামি জিনিস পাইলাম না, খালি তুমি মায়েরে দাও মায়েরে দাও, আমারে কি দিছো? কয় না মনে হয়? তাহলে বুঝে গেল মা ও বোনরা রে ও ভাবিরা রে শুনে রাখেন, স্বামীকে দিনের কাজে সাহায্য করতে হবে। 4 নাম্বার, স্বামী বাইরে গেলে স্বামীর সম্পদকে হেফাজত করতে হবে। বলো কোন সম্পদ? স্বামী বাইরে গিয়েছে, সন্তানকে আপনার সম্পদ রেখে গিয়েছে। সন্তান আপনার সম্পদ, সন্তান আপনার সম্পদ। খালি ধান চাউল এটাই সম্পদ নয়, এ সন্তানও আপনার সম্পদ। বাবা বাজারে গিয়েছে, মাঠে মাঠে গিয়েছে, ঘাটে গিয়েছে, আর আপনি সন্তানকে একটা মোবাইল ধরাই দিয়েছেন, ধরাই দিয়ে আপনার মতো আপনি চলতে আছেন। তাহলে আপনি সম্পদের বরখেলাপ করছেন কিনা? করছেন। তাহলে 4 নাম্বার বুঝে গেল, স্বামীর সম্পদের হেফাজত করতে হবে। 5 নাম্বারটা মনে হয় বলা যাবে না, বলবো কি? বলবো কি? আমার গ্রাম। 5 নাম্বারটা বললে একটু ঝামেলা।
5 নাম্বারটা হলো স্বামী যা পছন্দ করে তা তোমাকে পছন্দ করতে হবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, বাংলাদেশের যত যুবক আছে বিয়ার পরে এক নাম্বার তার পছন্দের জিনিস থাকে যে বাবা আর বাবা মা আর আমরা একসঙ্গে থাকবো, এটা পছন্দের কথা কিনা? কিন্তু আছে নাকি? আছে নাকি? কথা বলতে হবে। তাহলে যুবক চায় পছন্দের জিনিস আমি বাবা আমার সাথে একসাথে খাইতে চাই, কিন্তু এটাই আপনার ঘরে নাই। আছে নাকি? আছে? বলে আপনার স্ত্রীকে কান পড়া দেয়, বলে কোথা থেকে কান পড়া দেয়? বলে মা ওখান থেকে কান পড়া দেয়, আর কতদিন একসঙ্গে থাকবি? বড় বোন কান পড়া দেয়, আর কতদিন একসঙ্গে থাকবি? আর কতদিন একসঙ্গে থাকবি, আলাদা হয়ে যাও। আর কতদিন বাবা মাকে খাওয়াবি? আর কতদিন বাবা মাকে পুষবি? আলাদা হয়ে যা, আলাদা হয়ে যা। বলেন তো বিয়ের আগে আলাদা হইল না পরে হইল? পরে হইছে না আগে হইছে? তাহলে এটা বলে মানে সমস্যা হয়ে গেল নাকি? এটা দরকার আছে না? আমি আগে বলছি যে আমার মহল্লাবাসীকে জাহান্নাম থেকে বাঁচাইতে হবে। আমি সারা বাংলাদেশে ওয়াজ করি বেড়াই, আমি বাংলাদেশের মানুষকে হেদায়েতের কথা বলবো, কোরআনের কথা বলবো, কিন্তু আমার এলাকাতে আমার মা বোনেরা জাহান্নামের দিকে যাচ্ছে, যে এটাকে আমি বলবো না? আজকে যে পাঁচটা কারণ বললাম, আপনার ঘরে নাই? আছে কি না? বল, কথা বলেন নাকি নাই? আমার ঘরে নাই? তাহলে সুখ আসবে কিভাবে? এ মা বোনেরা, কোরআনকে মেনে নেন। অ যুবক রে, এমন একজন স্ত্রী ঘরে নিয়ে আসো যে স্ত্রীটা কোরআন পড়েছে, যে স্ত্রীটা কোরআন বুঝেছে। আমি ওয়াদা দিলাম, আমি তো তোমার গ্রামের, আমি ওয়াদা দিলাম যদি কোরআন পড়নেওয়ালা স্ত্রী নিতে পারো, ওই স্ত্রী তোমার বাবা মাকে কষ্ট দিতে পারে না। ঠিক কিনা? কোরআন পড়নেওয়ালা কষ্ট দিবে কিনা? দিবে, দিবে। যে সন্তানকে আপনি কোরআন শিখিয়েছেন, হাফেজ বানাইছেন, আপনি দেখেন না আপনার মহলে, আপনার মহল্লায় দেখেন যে সন্তানকে কোরআন শিখিয়েছেন, যে সন্তানকে হাদিস শিখিয়েছেন, ওই সন্তান কি বাবা মাকে মারতে যায়? কথা বলেন না কে? যায়? যায়? কথা বলতে হবে। এখন আপনার সন্তান কেন কথা শোনেন আপনার? আপনার সন্তান কেন আপনার মারতে যায়? বড় কষ্টের কথা, বড় কষ্টের কথা যখন সন্তান বাবা মাকে মারতে যায়। যে সন্তানকে বাবা কষ্ট করে, মা কষ্ট করে লালন পালন করেছে, আরে এখন তো সব কিছু হয়েছে, আমরা তো সব কিছু দেখেছি, যখন আমার বড় ভাইয়েরা বড় হয়েছে, আমার চাচারা বড় হয়েছে, আমার বাবারা বড় হয়েছে, বলে কেমন করে বড় হয়েছে? বলে বাবা নিজে না খাওয়াইয়া সন্তানরে খাওয়াইছে। আমি তো নিজে দেখেছি আমার বাবা মা ভালো কাপড় না পরায়া সন্তানের চিন্তা করেছে, সন্তানকে ভালো খাওয়াইতে হবে, নিজের দিকে খেয়াল রাখে নাই। বাবাকে যদি বলে, বাবা গো তোমার কি কাপড় আছে? বলে হ্যাঁ হ্যাঁ আমার কাপড় আছে, তোকে নিয়ে দেই আমি। মাকে যদি বলে, মা তোমার কি কাপড় লাগবে? মাকে যদি বলে, মা গো তোমার কি কোনো কাপড় লাগবো নাকি? মা বলে, না না রে সন্তান, তুমি যে বাইরে আছো, তুমি বাড়িতে আসো, বাড়িতে আসো, তুমি যদি বাড়িতে আসো আমার আত্মা শান্তি হয়ে যাবে, আমার কলিজা ঠান্ডা হয়ে যাবে, আমার আর কিছু লাগবে না। আর আপনি যখন বাইরে থেকে আসবেন, আপনার স্ত্রী বলবে আমার এইটা লাগবে, আমার শাড়ি লাগবে, আমার গহনা লাগবে, আমার আইফোন লাগবে, আমার ভিভো ফোন লাগবে, আমার ওপো ফোন লাগবে। কয় কি না? কয় না? আর আপনার বাবা মা কি বলে?